মানুষটা সেই মহিলার খেদমত করতে আসলো, আমার তাকে দেখতে হবে, চিনতে হবে। ওই মহিলার ঘরে তার পাশে তিনি ওত পেতে দাঁড়ায় থাকলেন। পর পর 3 রাত 2 রাত খুঁজে পেলেন না। তৃতীয় রাত্রিতে হঠাৎ করে দেখতে পেলেন কে যেন খালি পায়ে ভিতরে চলে গেল। খালি পায়ে কে হাঁটে? কে হাঁটে? আবু বকর। টের পেলেন না, অপেক্ষার প্রহর গুনতে লাগলেন, কে ঢুকলো দেখি তো, ভিতরে থেকে বের তো হবেই। যখন বের হতে নিয়েছেন, চট করে পিছন থেকে হাতটা চেপে ধরে বলছেন, আপনি কে? তাকায় দেখে কেউ না, রাষ্ট্রের প্রধান ব্যক্তি সেখানে। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, আমিরুল মুমিনিন, সব কাজ আপনি একাই করবেন, দিনে জনগণ নিয়ে ব্যস্ত থাকবেন, রাতের বেলা আপনি ঘুম নষ্ট করে এরকম কাজগুলো করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। সাইয়েদনা আবু বকর বলছেন, ওরে ওমর, হাসরের ময়দানে আমার বোঝা তোমার পিঠে যাবে না, তোমার বোঝা আমার পিঠে আসবে না, আমাকে খেদমতগুলো করতে দাও। 2টা বছর একটানা মহিলার খেদমত করেছেন, কাউকে চান্স দেন নাই। ইন্তেকাল হলো তার। ইন্তেকাল হওয়ার পরে দ্বিতীয় খলিফার দায়িত্ব গ্রহণ করলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দায়িত্ব গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার মনে হয়ে গেল, প্রথম খলিফার তো ইন্তেকাল হয়েছে, ওই মহিলার তো খেদমত করার জন্য কেউ যায় নাই মনে হয়, খেদমত করার জন্য আসছেন তার ঘরে। দরজায় নক করেছেন, মহিলার জানা নাই প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে, চোখে দেখতেন কম, বুড়ি মানুষ, কেউ তাকে সংবাদ দেয় নাই। রাতের আধারে ঘরের মধ্যে ঢুকি সাইয়েদনা ওমর ফারুক খেদমত করলেন, সব কিছু জোগাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যখন ঘর থেকে বের হয়ে আসলেন, মহিলা খেতে বসেছেন, সামনে কিছু খেজুর ধুয়ে রাখা, অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর যখন মুখের মধ্যে নিয়েছেন, যখন তিনি খাওয়া শুরু করেছেন, বিসমিল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গেই দাঁতের নিচে খেজুরের বিচিটা পড়ে গেছে। খেজুরের বিচি পড়ার সঙ্গে সঙ্গে তিনি ইন্না লিল্লাহ বলে কান্নায় ভেঙে পড়লেন। কান্নায় ভেঙে পড়ে বলছেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আবু বকর আর দুনিয়াতে নাই। আমার আবু বকর যদি খাদেম বেঁচে থাকতো অবশ্যই সে আমার খেজুরগুলো যখন আমার সামনে রেখে যেত, খেজুরের শুধু ধুয়ে যেত না, খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে আমার সামনে খাওয়ার জন্য সহজ করে রেখে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কেমন শাসক কি চাই কি ভাই? আসতে কয় সবাইকে চান? সে শাসক হওয়া দরকার বেনামাজি না নামাজি, ইসলামী দলের নন ইসলামী দলের? বলেন তো, অন ইসলামী দলের কি শাসক কেমন হতে পারে নাকি? তারা তো গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকে, মদের বোতল নিয়ে বসে থাকে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সফলতার উপায় কি? 9টা পয়েন্টে কথা বলতে চাচ্ছিলাম, মাত্র একটা পয়েন্ট শেষ হলো। বলুন তো, এই যে মাহফিল 3 দিন হচ্ছে, আমার দরকার আরো কয়দিন?
কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। আমি কি শেষ করে দেব? আলোচনা চলুক, জি জোরে বলি ইনশাআল্লাহ। কি করি, ঘড়ি তো খুব দ্রুত ঘুরতেছে দেখতেছি। জি, নাম্বার 2 হচ্ছে পরিশুদ্ধিতা। পরিশুদ্ধিতা হচ্ছে নাম্বার 2 সফলতার উপায়। কিসের পরিশুদ্ধিতা, কিসের শুদ্ধতা? এটা হচ্ছে বাহিরের না ভিতরেরটা? বলেন, বাহিরের না ভিতরেরটা? ভিতরেরটা। আত্মশুদ্ধ, তাসকিয়াতুন নফস, তাসকিয়াতুন নফস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। জোরে বলুন আল্লাহু আকবার। ওই বান্দা সফল হয়েছে যে মন্ত্রী হলো না, যে এমপি হলো না, কোটিপতি হলো না, মাস্টার্স পাস করেছে না, আল্লাহ বলছেন সেই বান্দাই সফল হতে পেরেছে। কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তির নাফসকে শুদ্ধ করতে পেরেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, যে রবের নামের জিকির করতে পেরেছে, ফাসল এবং নামাজ পড়তে পেরেছে, সেই বান্দা সফল। তিনটা কাজ, কয়টা কাজ বলেন? এই আয়াতের মধ্যে তিনটা কাজ, এই সূরার মধ্যে তিনটা কাজ। এর মধ্যে এক নাম্বার হলো যে বান্দা তাজকিয়াতুন নাফস করতে পেরেছে, নাফসের শুদ্ধতা আনতে পেরেছে। রোগের অনেক, এই আত্মার অনেক রোগ আছে, নফসের অনেক রোগ আছে। লোভ একটা রোগ, লোভ আছে না নাই বলেন? আসতে বলবেন, আছে না নাই? লোভটা দিয়েছেন কে? আল্লাহ কিন্তু দিয়েছেন। কিন্তু সেই লোভটা হওয়া চাই অবৈধ লোভ না বৈধ লোভ? একটা নারীকে পাওয়ার লোভ আছে না নাই? একদম আস্তে আস্তে বলেন, মানে নাই মনে হয় আপনাদের। পুরুষ না আপনারা? আছে না নাই? এটা এখন পুরুষ পুরুষ মনে হচ্ছে। হাওয়ার জন্য তো আদম পাগল হবেনই তো, হাওয়ার জন্য আদম পাগল হবেন, আদমের জন্য হাওয়া পাগল হবেন, এটা তো ন্যাচারাল। আল্লাহ মানা করছেন না, আল্লাহ বলতেছেন টান নিয়ায়, মোহাব্বত কর, কিন্তু ইজাব কবুল কর। আল্লাহ কি চান? ইজাব কবুল হতে হবে, বৈধ সম্পর্ক, লিগ্যাল রিলেশন থাকতে হবে। ইলিগাল কোন রিলেশন করলে এটা অবৈধ লোভ হবে। কি লোভ হবে বলেন? অবৈধ লোভ তো খারাপ কিছু না, কামনা বাসনা এটা খারাপ নয়। ইনকাম কেন হবে না? ইনকাম কেন করবেন না আপনি? বাপ মাকে দেখা কি বাপ মার খরচ বহন করা সন্তানের জন্য কি? আরো জোরে কন। তাহলে আয় ইনকাম করাও কি ফরজ না? ফরজ। আয় ইনকাম করতে হবে তো, কিন্তু আল্লাহ চান সুদ খাইয়া করো, হ্যাঁ, হারাম পথে করো। কুলু মিন তাইয়্যিবাত, হালাল কিছু খাও, হারামের কাছে যেও না। কার কথা? আল্লাহর কথা। কিন্তু নফসের রোগ হলো অবৈধ লোভ, অতিরিক্ত রাগ, অবৈধ রাগ, গোসা, এগুলো নফসের রোগ। এরপরে মিথ্যা কথা বলার রোগ, গীবত পরনিন্দা করা রোগ, হিংসা বিদ্বেষ করা রোগ, কৃপণতা, লোক দেখানো, নিজে পছন্দ করা, অহংকার করা, পরশ্রীকাতরতা, সম্পদের অবৈধ আসক্তি, সম্মানের লোভ, দুনিয়ার ভালোবাসা, এগুলো সব হচ্ছে আত্মার সমস্যা, আত্মার ব্যাধি। এই আত্মার ব্যাধিগুলোকে দূর করার জন্য, দমন করার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। সে আত্মার ব্যাধি দূর করার জন্য সবচাইতে বড় মেডিসিন দুনিয়াতে কেউ দিতে পারবে না। সবচেয়ে বড় মেডিসিনের নাম কি বলুন? কোরআন। শিফা কি? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমা। কোরআন শেফা এবং রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। সব রোগের, নফসের রোগ সারাতে চাইলে এটার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কম না বেশি? বেশি রাখতে হবে। সামনের যে মাস আসতেছে, সেই মাসের নাম কি? কিসের মাস? কোরআনের মাস। বলেন কিসের মাস বলেন? কোরআনের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজানের পরে এই মাসের আরেকটা নাম হলো কি? কোরআন। আরেকটা মান কি? কোরআনের মাস। রমজানের মাস কোরআনের মাস, কোরআনের মাস রমজানের মাস। আল্লাহু আকবার বলেন। রমজান কেন বাড়লো? কিসের জন্য? রমজানের দামটা বাড়ছে কিসের জন্য? কোরআনের জন্য। আমরা মক্কা যাই কেন? কাবার জন্য। মদিনা যাই কেন? নবীর কবর থাকার জন্য। ওযু করি কেন? নামাজের জন্য। রমজানের দাম এত বাড়লো কেন? কিসের জন্য? কোরআনের জন্য। আমরা কোরআনটা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। শিক্ষা মন্ত্রণালয় 53 বছর ডিউটি পালন করেছে, কিন্তু এই জাতিকে কোরআন শিখাতে পারে নাই। কি আমি কি ভুল বলছি? 53 বছর শিক্ষা মন্ত্রণালয়ে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, বহু প্রকল্প তারা হাতে নিয়েছে। জাতির যেটা ফরজ শিক্ষা, নামাজের শর্ত হলো শুদ্ধ তেলাওয়াত, জাতিকে আজ পর্যন্ত সহি করে কোরআন শেখাতে পারে নাই। বড় কপাল এটা। আমি মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়ার 99% মুসলমান তারা কোরআনটাকে সহি করে পড়তে পারে। কেন জানেন? তাদের সিলেবাসটা এমন করে সাজানো, ক্লাস 5-এ ওঠার সাথে সাথেই, ক্লাস 6-এ ওঠার সাথে সাথেই প্রত্যেকটা নাগরিকের 3 থেকে 4 পারা কোরআন মুখস্থ। আর আমার দেশে বিসিএস ক্যাডার হয়, ওজুর ফরজ কয়টা? 17টা। কয়টা কইছে? বেশি হলো কয়টা?
মাত্র 13টা বেশি কইছে। হ্যাঁ, মাত্র 13টা বেশি বলেছে। এই হলো বিসিএস ক্যাডারদের ইলমে যোগ্যতা, দ্বীনের জ্ঞান। অথচ যদি এমন করা হতো, বিসিএস ভাইভা বোর্ডে কোরআনে কারীমের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা তেলাওয়াত শোনাতে হবে। ভাইবা বোর্ডে কোনো মুসলমান যদি ভাইবা বোর্ডে যদি অংশগ্রহণ করে, অবশ্যই তাকে শরিয়াতের উপরে, ফিকার উপরে 4 থেকে 5টা প্রশ্ন করা হবে, তাকে 5টা হাদিসের অনুবাদ বলতে হবে। এরকম করে যদি কন্ডিশন দেওয়া হতো, আমার দেশের কোন অফিসার ধর্ষণের চিন্তা মাথায় নিত না। এক র্যাব কর্মকর্তা শবে কদরের রাত্রিতে আসামির স্ত্রীকে ধর্ষণ করেছে, এরপরে বলে বন্দি থাকা আসামির স্ত্রীদেরকে এমন আচরণ আমাদের আইনে সিদ্ধ, এরকম বাজে কথা বলেছে। এই সমস্ত লম্পটদেরকে ঝুলায় মারা দরকার। এই চরিত্রহীনতা কেন আসছে? কিসের আলো নাই? কিসের আলো নাই বলেন? ও আলো পাবে কেমন? আলো তো দেয়ই নাই ওরে, ও তো অন্ধকারই থাকবে। আমার নফস ঠিক হবে কখন? যখন আমি এটার ট্রিটমেন্টটা নেব। এটার জ্ঞান দরকার আছে না নাই? আছে। চোখ বন্ধ করে মাদ্রাসায় দিবেন সন্তানকে, যা ভুল করছেন করছেন, এই ভুল যেন আর না হয়। আপনার সন্তান জজ হবে, ব্যারিস্টার হবে, ডিসি হবে, এমপি হবে, এসপি হবে, সব হবে, কিন্তু সবার আগে সিনার মধ্যে আগে কোরআন তুলে দিতে হবে। এই কোরআনটাকে দিবেন, আর সে দুষ্ট থাকতে পারবে না, ইঞ্জিনিয়ার হবে। কোরআন থাকলে পরে রডের বদলে বাঁশ দেবে না, ঠিক কিনা বলেন? রডের বদলে বাঁশ দেবে না, দেশের সম্পদ বাইরে পাচার করবে না। এই জন্য নফসের ট্রিটমেন্ট করতে হবে। কি দিয়া বলেন? কোরআন দিয়ে। কদ আফলাহা মান তাযাক্কা। আমার বন্ধুগণ, নফস সম্পর্কে আরো দুইটা পরিভাষা আছে। নফস, রূহ, কলব। নফস, রূহ, কলব। নফসটা হলো লেজিসলেটিভ, রূহটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ, কলবটা হলো ফেডারেটিভ। নফস হলো গাড়ি চাই বাড়ি চাই ইহকালীন চেতনা, রূহটা হলো পরকালীন চেতনা। মানুষের নফসটার প্রথম পদক্ষেপ হলো খারাপ কিছু চায়, এই চাওয়াটাকে চাওয়া যাবে না। দ্বীনের জ্ঞানের অর্জনের মধ্য দিয়ে, ইসলামকে মানার মধ্য দিয়ে, আল্লাহর ভয় থাকার মধ্য দিয়ে সেই ট্রিটমেন্টটা করতে হবে। মহান রব্বুল আলামিন বলছেন আরেক জায়গায়, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। সত্যবাদী যদি হতে পারো তোমরা সফল হতে পারবে। নাম্বার 4 হলো তাকওয়া অর্জন করা। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। ফাইজুন বলছি না প্রথমে, ফাইজুন, মুফলিহুন, তুফলিহুন, এই শব্দগুলো যেখানেই পাবেন সেখানে সফলতার কথা আসছে। আল্লাহ একবার বলেছেন না বারবার বলেছেন? বারবার বলেছেন। নাম্বার 5 হলো ধৈর্যশীলতা থাকবে যার, সে সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মুমিনুন আয়াত নম্বর 111। ধৈর্য যদি আনতে পারো তোমরা সফল হয়ে যাবে। এই দুনিয়ার জিন্দেগিতে যে কোনো কাজের জন্য কাজ আগে না ধৈর্য আগে? ব্যবসা আগে না ধৈর্য আগে? বিয়ে আগে না ধৈর্য আগে? সব কিছুর আগে ধৈর্য। ধৈর্য একটা যোগ্যতা, ধৈর্য আনার জন্য যোগ্যতার প্রয়োজন আছে। ধৈর্য একটা যোগ্যতা, রাগ কোনো যোগ্যতা না। রাগ কোনো যোগ্যতা দিয়ে হয় না। রাগ ট্রেনিং করে রাগ অর্জন করা যায় না, কিন্তু ধৈর্য অর্জন করতে গেলে ট্রেনিং দিতে হয়, ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ধৈর্য হচ্ছে বড় একটা যোগ্যতা। ধৈর্য আছে যার সফলতা আছে তার, ধৈর্য নাই যার ব্যর্থতা আছে তার। আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর বলছেন, সৎ কাজের আদেশ দেবে যারা, অসৎ কাজের বাধা দেবে যারা, তারাও সফল কাম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে অবশ্য অবশ্য এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা দেবে, এবং এই কাজটা যারা করবে তারা হলো সবাই সফল কাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 8 হলো যে বান্দা তওবা করবে সে সফল। এগুলো কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ সুন্দর করে বলছেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবাই মিলে তওবা করো হে মুমিনরা, তোমরা আশা করা যায় সফল হতে পারবে। জোরে বলে সুবহানাল্লাহ। গুনাহ হবে আমার, মাফ করে দেবেন কে? গুনাহ হবে বান্দার, মাফ করবেন কে? আল্লাহ মাফ করবেন, কিন্তু শর্ত হলো তওবা করো। কি করো? তওবা করো, তওবার মতো তওবা করো। যে তওবাটা আল্লাহ পাক পছন্দ করেন সেই তওবাই করো। তওবার মধ্যে কিছু ক্লাস আছে, কিছু কিছু তওবাকারী আছে, আল্লাহ আজকে এই গুনাহ করবো না কালকে করবে, এটার নাম তওবা নাকি? অথবা নির্দিষ্ট দোয়া পড়ে তওবা করার নাম তওবা নয়। চুরি করেছে আজকের থেকে চুরি করা সারা জীবনের জন্য আমি নিষিদ্ধ করলাম।
জেনা করেছে আর জীবনে জেনা করব না। সুদ খেয়েছে, আল্লাহ তোমার নামের কসম করে বললাম আর জীবনে সুদের কাছে যাব না, এটার নাম তওবা। এরকম করে যদি কোনো বান্দা তওবা করতে পারে, আল্লাহ বলছেন বান্দারে তোর তওবা আমার কবুল করাটা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে, আমি তোর তওবা অবশ্যই কবুল করব। কারণ আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ, যার জীবনে তওবা আছে, যদি কারো তওবা কবুল হয়ে যায় তার আগের কোনো গুনাহ থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ। তওবা করতে সবাই রাজি আছেন তো? আমার নবী তওবা করেন নাই? আমার নবীর কোনো গুনাহ ছিল? এরপরও তওবা করেছেন। আমার নবীর কি কোনো পাপ ছিল? তিনি কি ইস্তেগফার করেন নাই? করেছেন। বান্দার দায়িত্ব হলো তওবা করা, গুনাহ মাফ চাওয়া, ইস্তেগফার করা। কার কাছে? আল্লাহর কাছে। আমার দেশে একজন বড় বুজুর্গ আছে, এখনো বেঁচে আছে, খুব অহংকারী। এর আগে হজ না বাজে কথা বলেছিল, তারপরে অনেক কিছুই বলেছিল। সে কয়েকদিন আগে একটা ইতে দেখলাম, ভিডিওতে দেখলাম, সেই বুজুর্গ বলতেছে আমার তো কোনো গুনাই নাই। যেরকম নাউজুবিল্লাহ, আমার কোনো গুনাহ নাই। কেন? কে সব হুজুররা আমার আমিন বলতে বলে, বলেন আমিন। আমি আমিন কব কেন? আমি কোনো পাপ করছি নাকি? আমার তো কোনো গুনাই নাই। চিন্তা করেন, টাঙ্গাইলের, হ্যাঁ কি কি নাম, হ্যাঁ লতিফ সিদ্দিকী কইছে না এই কথা, যে বলে আমার তো কোনো পাপই নাই। কত বড় বুজুর্গ আমার দেশে আছে, যার তওবাও লাগে না, নবীর তওবা লাগে, এদের তওবা লাগে না। বেকুব এগুলো, বেকুব এগুলো, ঠিক কি না? এদের মুখ বেফাস, যা মনে হয় তাই বলে। এদের কাছে দুনিয়াই শুরু, দুনিয়াই শেষ, আখিরাত বলতে কোনো কিছু নাই। আমরা তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। সে তওবাকে একবার না বারবার? তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। হে আমার সাহাবীরা, তোমরা বারবার তওবা করো, আমি রাসূল দিনে তওবা করে 100 বারেরও বেশি বার তওবা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অথবা সংক্ষিপ্ত হয়ে বলতে হবে আস্তাগফিরুল্লাহ। বলেন আরো জোরে, আরো জোরে। বাস, আল্লাহর কাছে সারেন্ডার করে, আল্লাহ তোমার কাছে মাফ চাই, মাফ করে দাও। মাফ করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর কাছে মাফ চাইতে কোনো লজ্জা আছে নাকি? কোনো লজ্জা নেই। যে আল্লাহর কাছে যত বেহায়া হতে পারবে সে তত আল্লাহর নিকটে যেতে পারবে। পৃথিবীর মানুষের কাছে বারবার ডাকলে লোক বলবে হায়া নাই তো, লজ্জা ছাড়া বারবার ডাকে। আর আমার আল্লাহ বলেন তুই আমার কাছে বেহায়া হয়ে ডাক, আমি তোর ডাকে সাড়া দিয়ে দেবো। আমরা ডাকবো কার কাছে? চাইবো কার কাছে? কাঁদবো কার কাছে? কাঁদতেই যদি হয় কাঁদবো কার কাছে? অনেক স্বামী আছে বউয়ের কাছে কান্দে, আছে কিন্তু কান্দে না? কান্দে। বউ আছে স্বামীর কাছে কান্দে, কান্দেন। কিন্তু স্বামী যদি বউয়ের কাছে কান্দে, বউ মনে মনে করবে ওর ধান্দা আলাদা।
বউ যদি কান্দে স্বামী বলবে ওর ধান্দা আলাদা, ভাই ভাইয়ের কাছে কান্দলে ওর মতলব আলাদা, ও কোন উদ্দেশ্যে কান্দে দেখতো। পৃথিবীর কোনো মানুষ মানুষের কান্নার মূল্যায়ন দিতে পারবে না, একমাত্র চোখের পানির মূল্যায়ন দেবেন আমার আল্লাহ তাআলা, আমাকে দিবেন, আমাকে দিবেন। আল্লাহু আকবার বলেন। অতএব কাঁদতেই যদি হয় লস প্রজেক্টে যাওয়ার দরকার নাই, কারো কাছে কান্দার দরকার নাই, কাঁদবো কার কাছে? আল্লাহর কাছে। আমার আল্লাহ সব দিয়ে দিবেন। বউ ভালো না, আল্লাহ আমার বউকে ভালো করে দাও। আমার ছেলে ভালো না, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দাও। কাঁদবেন, আল্লাহ কবুল করবেন। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষের কাছে কান্না করে তার ফলাফল নাই, ফলাফল জিরো। কিন্তু যদি কোনো বান্দা যদি আল্লাহর জন্য যদি কাঁদতে পারে, ফাফাদাত আইনাহু, আল্লাহ তাআলা নিজে বলেছেন যদি কোনো বান্দা আমার ভয়ে যদি চোখের পানি ফেলতে পারে, আমি আল্লাহ ওয়াদা করলাম আমি তাকে আরশে আজিমের ছায়ার মেহমান বানাইয়া নেব। আমরা কিসের ছায়ার মেহমান হব? আরশে আজিমের ছায়ার মেহমান হব। কি করলে পরে? কাঁদলে পরে, চোখের পানি ফেলে ফেলে কাঁদলে পরে। এক ফোঁটা চোখের পানি, সাবআতু আবহুর, সাত সমুদ্রের পানি দিয়ে জাহান্নাম নিভবে না, এক ফোঁটা চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যাবে। অতএব আমরা কাঁদবই যখন, কার কাছে কাঁদবো? তওবা করব কার কাছে? লাআল্লাকুম তুফলিহুন, সফল হবে। এটা কার কথা? আল্লাহর কথা। সর্বশেষ নয়, প্রকৃত মমিন হওয়া, তাহলে সফল হব আমরা। কি কি মমিন হব বলেন তো? বলেন কি মমিন হব? প্রকৃত মমিন। মানে প্রকৃত মানে কি? যার মধ্যে মমিনের গুণগুলো আছে, বেসিকটা আছে। কি আছে? বেসিকটা আছে, সে হচ্ছে প্রকৃত মমিন। প্রকৃত মমিন কাকে বলে? প্রকৃত মমিনের সংজ্ঞা আল্লাহ দিয়েছেন, একটা সূরা শুরু থেকে লম্বা করে বলে দিয়েছেন এবং ব্যাখ্যা নিজেই দিয়েছেন, কথা নিজেই বলেছেন। একটু বলি, আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। ওই সমস্ত মুমিনরা সফল কাম। প্রকৃত মুমিন তো তারাই যাদের মধ্যে এক নম্বর গুণ খুশু খুশুর সঙ্গে নামাজ হবে, যাদের মনোযোগ দিয়ে নামাজ হবে, যাদের একটা বিষয় মাথায় রাখবেন, যার নামাজটা যত সুন্দর হবে তার ইমানটা তত সুন্দর হয়ে যাবে। নামাজ কি সবাই পড়তে রাজি আছেন নাকি? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? নাম্বার 2 হলো যারা বাজে কথা মুখ থেকে কখনো বের করবে না। 16 বছর যারা ক্ষমতার চেয়ারে ছিলেন, যে মাইকগুলো তারা পেয়েছেন, সবসময় ভালো কথা না বাজে কথা? বলেন, ভালো কথা না বাজে কথা? নেত্রী এক সময় এক একটা বোমা মারে, আবার ওইদিকে নোয়াখালীর এক নেতা ছিল, নোয়াখালীর প্রতিবন্ধী নেতা, হাঁটতেও পারে না, কথাও বলতে পারে না, কে?
হ্যাঁ, মাইক পাইলেই ঠেস মারা কথা বলতো, আর বলতো একটা কথা, খেলা হবে। এত বেফাস লোক, এত বাজে কথা। কিন্তু ইমানদারের মুখ থেকে কখনো বাজে কথা বের হবে না। ইমানদার যা বলবে আঁকা বাঁকা কথা না, স্ট্রেট কথা। বলেন বলেন বলেন, ওজন শূন্য না ওজনওয়ালা? ওজনওয়ালা কথা বলবে। আমার নবীর সামনে একদিন তার স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাফসা না একটু খাটো। আমার নবীর আরেক স্ত্রী কথা বলছেন, হাফসা না একটু কি খাটো। আচ্ছা, এরকম কি কথা হয় না আমাদের মাঝে? আসতে কোন কেন হয় না? আচ্ছা, এটা কি খুব বেশি মনে হচ্ছে? না, আমাদের কাছে কিন্তু বেশি মনে হচ্ছে না। হাফসা না একটু খাটো। আমার নবীজি কথাটা শুনলেন, কথার কি ওয়েট দেখেন, ইমানদারের কথার কি ওয়েট হতে পারে। রাসূল শুধু বললেন, লাকাদ কুলতি, তুমি যে এই কথাটা বলে ফেলেছ, এই কথা যদি সাত দরিয়ার পানিতে যদি ছেড়ে দেওয়া হতো, লামাজাজাতুহু, সাত দরিয়ার এতগুলো পানি সব বিবর্ণ হয়ে যেত, দুর্গন্ধে পচা রূপ নিত তোমার এই সামান্য খাটো কথা। আম্মা জান আয়েশা সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে ফেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছেও মাফ চাই, আমি আপনার কাছেও মাফ চাই। কত বাজে কথা ইমানদার মুখ থেকে বের করে। কালোকে কালো বলা যাবে না, খাটোকে খাটো বলা যাবে না, অন্ধকে কানা বলে গালি দেওয়া যাবে না, ন্যাংরাকে ন্যাংরা বলা যাবে না। এরকম করে কোনো মানুষ কষ্ট পাবে এমন জাতীয় কোনো কথা বললে পরে সূরা হুজুরাত সাক্ষী, এটা কি হালাল না হারাম? সগীরা গুনাহ না কবিরা গুনাহ বলেন? কালো করেছেন কে, ধলা করেছেন কে, লম্বা করেছেন কে, চিকন করেছেন কে, খাটো করেছেন কে, দোষ কার? ফায়সালা কার? এখানে দোষের কিছু নাই তো, ফায়সালা কার? স্বামী যদি একটু কালো হয়, কিছু কিছু মা আছে মাঝে মাঝে খোঁটা মারে। আমাদের কাছে আসে তো রিপোর্ট, মা আমাদের কাছে সবাই রিপোর্ট দেয়, আপনারা যেমন রিপোর্ট দেন পুরুষরা রিপোর্ট দেয়। এক কালো স্বামী আমাকে এসে বলে, হুজুর আমি জীবনে কি ভুল যে করছি, কেন আমার মতো কালো বউ না নিয়ে ধলা বউ কেন নিলাম? আমারে বলতেছে কেন? উঠতে বসতে খোঁটা মারে। কেন কি খোঁটা মারে? কোচ কি সুন্দর, আমি একটু কালো, খোঁটা মারে। বলছে, বলে তো এরকম যে তোমার সঙ্গে যে আমার সংসার হচ্ছে, তুমি একটু আয়না চেহারা দেখো তো। এরকম করে স্বামীকে বলার মধ্যে কিছু মহিলা আছে না নেই বলেন? তোমার সঙ্গে যে আমার সংসার হচ্ছে, এ তো তোমার 14 গোষ্ঠীর কপাল। দিল একখান খোঁটা মেরে। এগুলো কি বলা যাবে? সব সৃষ্টিগুলো কার? এই যে বিচিত্র চেহারা, এক একটা চেহারার সঙ্গে কারো চেহারার মিল আছে? এগুলো কার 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 করা, কার করা? আপনার কাকে গালি দিবেন? আপনি যাকেই গালি দিবেন চলে যাচ্ছে কার কাছে?
অসম্ভব। খাটো মানুষ ন, আপনি সুন্দর হয়েছেন, বাহাদুরি করেন, ক্যান্সার ভিতরে, ওর চাইতে কালোই ভালো। কি ঠিক কিনা কন? ওর চাইতে কালোই ভালো। আমার নবীর একজন কালো সাহাবী ছিলেন, খুব কালো ঘন। আমার নবীজি সেই কালো সাহাবীকে দেখলেন, মনটা খারাপ। রসুল বলছেন, কালো সাহাবী তুমি মন খারাপ করে বসে আছো কেন? হুজুর যৌবন হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ে করব, বিয়ে পাই না। কি কথা বুঝতেছেন আপনারা? বিয়ে করতে পারছি না। রসুল বললেন, কেন তুমি বিয়ে করতে পারো না? হুজুর কালো মানুষ কেউ পছন্দ করে না। রসুল বলছেন, না, ভুল কথা সাহাবী, চিন্তা করো না, তোমার বিয়ের দায়িত্ব আমি রসুল নিজে নিয়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এক বন্ধু, তার বউটা কালো। আমি শুনছি এরকম। একদিন বললাম, বন্ধু তুমি তো চাঁদের মতো উজ্জ্বল চেহারা, তুমি কালো বউ বিয়ে করলে কি ভালো লাগে? বন্ধু, আমার চোখে যে আমার বউ কত সুন্দর তুমি বুঝবা না। আসলে চরিত্রবান যারা চরিত্রবান তাদের কাছে কালো ধলা কোনো ফ্যাক্টর নয়, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু কিছু যুবক আছে যে ওই যুবকের মতো এক যুবক বিয়ে করছে, বিয়ে করে আর 3 দিন পরে কান্দে, বউটা একটু কালো তো। কে তুমি কান্দো কেন? নতুন বউ ঘরে তুমি কান্দো কেন? ভাই লিটনের বউ দেখতে কত সুন্দর, আমার বউটা কালো হয়েছে, দেখেন নজর গেছে লিটনের বউয়ের দিকে। তাহলে এই নজর যদি খারাপ হয়, হাজার সুন্দরী ঘরে আসলেও কি তার মন কখনই মনে মনে ভাবলেন, আমার মেয়েটা তো অত্যন্ত সুন্দরী, চাঁদের মতো সুন্দরী, ফুটফুটে চেহারা, সুন্দর চেহারা, কিন্তু ছেলেটা তো কালো, কি যে হয়। দেখে মেয়েটাকে প্রস্তাব দেব। মেয়েটা ইতিমধ্যে দেওয়াল ঘেসে ঘেসে দাঁড়ায়া সব কথাগুলো শুনে নিয়েছে। মেয়ের কাছে গিয়ে বলছে, মা একটা ছেলের রসুল পাঠাইছেন, ছেলেটা কিন্তু কালো, তুমি কি করবে বলো? সঙ্গে সঙ্গে মেয়েটা কান্দে। বাপ বলছে, তুমি যদি কান্দো, অশিক্ষিত যদি জানো বিয়ে দেব না। মেয়েটা আবার বলছে, বাবা তুমি ভুল বুঝেছ, নবীর পছন্দ আমার পছন্দ, কালো ছেলেটা আমার স্বামী হয়ে যাবে। রিজার্ভ ছিলেন না, হাসি খুশি ছিলেন, হাসি খুশি ছিলেন, ফ্রি মাইন্ডে চলতেন সবার সাথে। ছোট্ট বাচ্চা বসতো, বুড়া মানুষ এসে বসতো, সবার সঙ্গে মিশে মিশে কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, রাসূল আপনি যদি রূঢ় হতেন, কঠোর হৃদয়ের যদি হতেন, আপনার সামনে কেউ আসতো না, আপনার সামনে থেকে সব দূরে দূরে থাকতো। কিন্তু আমার নবীজি এত বিনয়ী ছিলেন যে কোনো মানুষ নবীর সামনে এসে ভয় পেত না। জোরে কোন সুবহানাল্লাহ। ফ্রি হয়ে কথা বলতো, কিন্তু বেয়াদব ছিলেন না কেউ, কোন সাহাবী কেউ বেয়াদব ছিলেন না। শুধু একদিন সূরা হুজুরাতের এই প্রেক্ষাপটটা আমাকে খুব ভাবায়। একদিন সাইয়েদনা আবু বাকার এবং ওমর রাদিয়াল্লাহু আনহু দুজন কথা বলতে বলতে আমার নবীজি কথা বলছেন, এর মধ্যে তাদের দুজনের তর্ক বিতর্ক, আওয়াজটা নবীর আওয়াজের চাইতে বড় হয়ে গেছে।
যখন বড় হয়ে গেছে নবীজি খুব কষ্ট পাচ্ছেন, আহারে আমি কথা বলি, আমার কথার চাইতে ওদের কথা বড় হয়। শুধু এতটুকুন মনে করেছেন, আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আদব দরকার আছে না নাই বলেন তো? দরবারের মধ্যে দেখবেন অনেক মুরব্বীর উপর দিয়ে ছোট মানুষ কথা কয়, আছে না এরকম আছে না? এটা কিন্তু চরম বেয়াদবি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজের চাই, নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ যেন বড় না হয়। যদি বড় হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম, তোমাদের সমস্ত আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কাট করে ফেলবো, বিফল করে ফেলবো। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আদবের দরকার কি পরে না আগে? আগে দরকার। নবীজি বললেন, যাও ব্যবস্থা করতেছি। নোমান এইদিকে আসো 200 দিরহাম, ওসমান এদিকে আসো 200 দিরহাম, 400 দিরহাম জড়ো করলেন। রসুল বললেন, যাও আগামীকালকে বিয়ে তোমার, বাজার করে আনো। বাজার করতে গেছেন। এক সাহাবী এসে বলে, ও সাদ, বিয়ের বাজার তো করতে আসছে, তুমি কি জানো জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে, চল রে বীর, জিহাদের ডাক এসেছে, চল। বিয়ার পিড়ি বন্ধ করলেন, বাজার বন্ধ করে ঘোড়া কিনলেন, তরবারি করলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হয়ে গেলেন। নবীর কাছে সংবাদ গেল, হুজুর ওই সাদ তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, গতকাল যার বিয়ের কথা ছিল। রসুল দৌড় মেরে তার সামনে দেখতে গেলেন, মস্তকটা ছিটকে পড়ে আছে। রসুল তাকে দেখে কাঁদলেন, আবার তাকে দেখে হাসলেন। সাহাবা একরাম বলছেন, হুজুর আপনি এমন আচরণ তো কখনো ইতিপূর্বে দেখিনি, কেন এরকম করছেন? রসুল বলছেন, হাসার হেতু হলো আমি নিজের চোখে দেখতে পাচ্ছি জান্নাতের হুররা তাকে টানাটানি করে বেহেশতের দিকে নিয়ে যাচ্ছে, আর আমি এই জন্য কাঁদি, সব দায়িত্ব আমার কাঁধে নিলাম, কিন্তু আমার সাদ রে দুনিয়াতে কোনো নারীর সঙ্গে বিয়ে দিতে পারলাম না, এই জন্য আমি কান্দি। আমার নবীজি জানাজা পড়ায়া দিলেন আর বললেন, ও সাহাবীরা, যে নারীর সঙ্গে বিয়ের কথা ছিল সেই হুরে মদিনাকে ডেকে আনো, তার পাশে তাকে পাশে রাখো। তাকে পাশে রেখে রাসূল বললেন, ও হুরে মদিনা, আজকে যদি আমার প্রিয় সাহাবী সাদ যদি বেঁচে থাকতো বিয়ে হয়ে যেত, কিন্তু সে তো বিয়ের বাজার না করে যুদ্ধের বাজার করেছে, জান্নাতের বাজার করেছে, অতএব সে তার বাজার।